যে পঁচিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, যারা চাকরি হারা, যারা আজকে অসহায়, যারা আজকে কোর্টের দরজায় গিয়ে নাড়া দিচ্ছে, যাদের সংসার জীবন তছনছ হতে যাচ্ছে, পারিবারিক জীবন অশান্তির মধ্যে রয়েছে, বন্ধু বান্ধবের টিটকেরি, পাড়া প্রতিবেশীর তাকিয়ে থাকা, সেই সমস্ত শিক্ষকদের এখন কী রকম যাচ্ছে মানসিকতা। তাদের চাকরি চলে যাওয়ার পর তাদেরকে কত রকম ধাক্কা সামলাতে হচ্ছে। হ্যাঁ, এখানে ঠিক কিছু সংখ্যক শিক্ষক বা কিছু সংখ্যক চাকরিজীবী যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। কিন্তু তবুও তাকে শুনতে হচ্ছে নানা রকমের কটূক্তি মানুষের কাছ থেকে, বিদ্রুপ তাদের ওপর ধেয়ে আসছে। ওই দেখ অমুকের অমুক যাচ্ছে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, তমুক যা তমুকের ছেলে যাচ্ছে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, দেখ অমুকের বাবা যাচ্ছে ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, এখন কোর্ট তার চাকরি বাতিল করে দিয়েছে। সন্তান যাচ্ছে, ছোট ছোট বাচ্চা স্কুলে যেতে পারছে না, কেন? বাবা চাকরি চলে গেছে। বিভিন্ন রকম প্রশ্ন মানুষ করছে, এই তোর বাবা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, তোর বাবার তো চাকরি নেই, মানে বিভিন্ন রকম টর্চার তাদের ওপর চলছে। এর দায় কে নেবে? এক তো চাকরি যাচ্ছে, দ্বিতীয়ত মানুষের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না, মাথা সবসময় হেঁট হয়ে যাচ্ছে তাদের। এখানে দায় কার? কিছু মানুষের জন্য এত মানুষের ক্ষতি, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। যে রায় হাইকোর্ট দিয়েছে, এই রায়ের আমি পুরো বিরুদ্ধে রয়েছি, এ সমর্থন আমি করতেই পারি না। কি করে একটা কোর্ট, একটা আদালত এতজন মানুষের চাকরিকে বাতিল করতে পারে? এবং তার সঙ্গে বাতিলের সঙ্গে যে টাকাগুলো বেতন হিসাবে পেয়েছিল চাকরি জীবনে, সেই টাকা ফেরত দিতে হবে, সঙ্গে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ। আগের ভিডিওতে আমি বলেছিলাম টাকা কিভাবে ফেরত দিবে, একটু আবেগে বলেছিলাম, কিন্তু এখন আমি ইমোশনালি হয়ে পড়ছি তাদের জন্য। মানে তাদের জায়গায় যদি আমি থাকতাম, হঠাৎ আমার চাকরি চলে যাচ্ছে, আমার পরিবার, আমার সন্তান, বাচ্চা, মা বাবা, তাদের কী রকম কী হতো? একজন মানুষ আট বছর দশ বছর চাকরি করার পরে সে যখন চাকরি হারা হয়ে যায়, সে নতুন চাকরি পারবে জোগাড় করতে? তার জীবনে নতুনভাবে কেরিয়ার তৈরি সে করতে পারবে? পারবে না, কোনো দিনও পারবে না। তাই এই যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দিয়েছে, এই রায় পুরোপুরি একটা অযুক্তিসঙ্গত।
কেন? মানলাম তারা দু হাজার ষোলো সালে যে চাকরিটা হয়েছিল এসএসসির, সেই চাকরিতে ত্রুটি ছিল, প্রচুর ত্রুটি ছিল, কিন্তু এতদিন আট বছর সময় লেগে যাচ্ছে এই ত্রুটিটাকে বের করার জন্য। ভারতের আইন ব্যবস্থা কি এতটাই দুর্বল হয়ে পড়ল যে একটা পরীক্ষার ভুল ত্রুটি বা একটা পরীক্ষা জালিয়াতিভাবে হয়েছে সেটা ধরার জন্য আট বছর লেগে যাচ্ছে কোর্টের? এটা কি লোকসভা ভোটের কারণেই এই মানে যে রায়টা দেওয়া হয়েছে, এই রায়টা কি পশ্চিমবঙ্গের রাজনীতির পরিবর্তন ঘোরানোর জন্য? এটা কি বিজেপির কোনো চাল? দেখুন, দু হাজার ষোলো সালে যে এসএসসি পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু অনেক ভুল ছিল, অনেক মানুষ টাকা দিয়ে চাকরি নিয়েছে। ধরে নিলাম আমি পঁচিশ হাজারের মধ্যে পাঁচ হাজার মানুষ টাকা পয়সা দিয়ে বিভিন্ন রকম জালিয়াতিভাবে চাকরি নিয়েছে, কিন্তু কুড়ি হাজার মানুষ তারা তো সঠিকভাবে পরীক্ষা দিয়েছিল, তারা তো সঠিকভাবে যোগ্যতা অনুযায়ী চাকরিটা নিয়েছিল, তাদের কি দোষ? আজকে আজকে যদি তাদের চাকরি, আমি বলি এখানে, কি করে বুঝবে যে যা কারা সঠিকভাবে চাকরিটা পেয়েছিল আর কারা টাকা দিয়ে চাকরিটা নিয়েছিল? এখানে কিন্তু কোনো রকমভাবে বের করার কোনো সুযোগ নেই, কারণ যে পরীক্ষা দেওয়া হয়েছিল সেই পরীক্ষার যে প্রশ্নপত্র বা প্রশ্ন যে অ্যান্সার ও এম আর সিট, সেই সিটই নেই, না হার্ড কপি না সফট কপি, কোনো কিছু নেই। তাহলে আপনি কি করে বুঝবেন যে কে বসেছিল পরীক্ষায়, কে বসেনি, কে বিনা চাক পরীক্ষা বসাতেই চাকরি পেয়ে গেছে আর কে সঠিকভাবে পরীক্ষা দিয়ে সঠিক উত্তর পাওয়ার মানে দেওয়ার পরে এই চাকরিটা পেয়েছে, কি করে বুঝবে? আজকে এই হাইকোর্টের যে রায়, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট রায় দেবে, পক্ষে দিতে পারে, বিপক্ষেও দিতে পারে। মানে হাইকোর্ট যে রায় দিয়েছিল যে পঁচিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল যে রায় দিয়েছিল, এই রায়ের বিরুদ্ধে গিয়ে এসএসসি বোর্ড এবং যারা চাকরি হারা ছিলেন তারা গিয়ে হাইকোর্টে আপিল করেছিলেন এর বিরুদ্ধে, এই রায় আমরা মানব না, মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ভারতবর্ষের শীর্ষ আদালত, আপনি আমাদের জন্য সঠিক বিচার করুন, হাইকোর্টের যে রায় এই রায়েরটাকে আপনি আবার নতুনভাবে দেখুন, এই রায়টা সঠিক দেওয়া হয়েছে কিনা। তো সেই রায়ের আজকে সুপ্রিম কোর্ট পুনরায় সেই রায়ের বিরুদ্ধে যাচ্ছে না পক্ষে যাচ্ছে, না সেই রায়টাকে স্থগিত করে দিচ্ছে, সেটাই দেখার বিষয়। যাই হোক, যারা চাকরি গিয়েছে তাদের জন্য আমার মন থেকে হ্যাঁ সহমর্মিতা রয়েছে। এবং ভাই একটা কথা বলে দিচ্ছে, আর টাকা পয়সা দিয়ে চাকরি যারা নেওয়ার চেষ্টা করেছেন দীর্ঘদিন বা চাকরি নিয়েছেন টাকা পয়সা দিয়ে, ভবিষ্যতে কিন্তু একটা জিনিস ভালো হলো, মানুষ টাকা দেওয়ার আগে একশো বার ভাববে এবং টাকা নেওয়ার যারা চাকরি দিব বলে টাকা নিচ্ছে তাদের জন্যও কিন্তু একটু কড়াকড়ি হওয়া দরকার। এখানে দেখুন, যারা চাকরিজীবী বা চাকরি পেলো তাদের চাকরিটা যাচ্ছে, কিন্তু টাকা দিয়ে যারা চাকরি নিয়েছে তাদের চাকরিটা যাচ্ছে, কিন্তু টাকা যারা নিয়েছে তাদের কিন্তু কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তো টাকা আগে আপনি যারা টাকা নিয়েছে চাকরির জন্য তাদেরকে ধরুন, আদালতের কাছে এই মানে আবেদন কি আপনি রায় দিয়েছেন, আপনার রায় আমরা মানছি, কিন্তু আপনি আগে আপনার সিবিআই আছে আপনার কাছে, সিবিআই তদন্ত করুন, করে কারা কারা টাকা খেয়েছে তাদেরকে আগে অ্যারেস্ট করুন এবং তাদের বিচার আগে করুন, তবেই ভারতের আইন ব্যবস্থার সম্মান থাকবে। তো যাই হোক, ভিডিওটা আপনারা শেয়ার করবেন বেশি করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।